কোনে গেল তোমার ভাই? আমি না কেমন করে শোয়া গেলাম। হ্যাঁ, খাট না খাট খাটে না, খাটে তো শোয় নাই, নিচে শুইছিল, খাটে শুইলে।
ভাবি আমি খুঁজছি।
আচ্ছা যাই হোক, কোনে গেল একটু খুঁজে আনে দেও নাকি।
ভাবি অবহেলা লাগবে না আপনার।
আচ্ছা থ, আমি খাওয়া দিচ্ছি। কি করে রে? আমি খাওয়া দেই, আমি খাওয়া দেই, আমি খাওয়া দেই, লেও ধরো। আচ্ছা শোনো, অত লোকজনের ভিতর ওইভাবে কথা কওয়ার জন্য আমি ক্ষমা চাচ্ছি। এখন ঠান্ডা মাথায় করছি, শোনো, হাসো না খালি, রাগ হওয়া যাবে না কিন্তু। শোনাই দেখো, তুমি যে এতগুলো, হ্যাঁ হাসো না, তুমি না ভালো, খাওয়ার সময় হাসা লাগে না।
না খাওয়া।
হ্যাঁ হ্যাঁ তুমি ভালো, হ্যাঁ আচ্ছা তুমি খাও। আর কয়টা কথা কইয়া শোনো, শুনবে না? এই দেখো, তুমি যে যে পোলাপান রাখছো, হ্যাঁ আমাদের এখানে যে 6টা পোলাপান কাজ করতেছে বর্তমান, চ্যানেলে একটা কাজ নাই, চ্যানেলে কাজ না দিলে ডলার ঢুকবে কেবা করে, আর তুমি ওই 6টা পোলাপানে বেতন দিবে কেবা করে? তাগারে 3 ওয়াক্ত খাওয়ানি লাগে, বাজার সদাই লাগে না, চাল কিনা লাগে না, হ্যাঁ সেগুলো করতে টাকা পয়সা লাগে না।
চাল নাই,
না চাল নাই, বাজার নাই,
ভাত কোন।
ওই ছিল কয়টা অল্প করে রাঁধছি। এখন সবাই কইছে যে সবাই মিলেমিশে খাও। কি করবো কও, আজ কয়টা দিন ধরে কও তুমি কি আইসাও? আমি যে অসুস্থ মানুষ, তোমার মনে হয় আমার কথাও মনে নাই, তাই না?
আমি ওই দোকানদারের কাছে যাই, যা বক্স নিয়ে বক্স গান শোনাবো আর কব ভাই আমি আসি, আমি মরে যাই নাই, আমি পালাই নাই।
কি সব কথা কয়, মরে যায় নাই। এ কে দিয়ে কি করছো তুমি?
না ওরা বাকি দিবেনি, আমার কথা বিশ্বাস করবেনি।
আচ্ছা বাকি দিবেনি, ভালো কথা, ধরো।
শোনো, আমি ঋণগ্রস্ত হতে পারি, অভাবী না।
হুম আচ্ছা
এই কথাটা ওদের বুঝায় দেবো যে আমি টাকা দিয়ে দেবো প্রয়োজনে, আপনি দেন ভাই, আমারে কেউ নাই, ডাক দেই আমি।
আচ্ছা, সবাই আছে, সবাই খাচ্ছে, খাওয়ার পরে সবার সাথে কথা বলাবো তোমার।
তাহলে তাহলে বক্স কোনে রাখলো?
এখন খাও, তুমি আগে খাই নাও। বক্স যখন যখন ওখানে চার্জে দিছে, চার্জে দিছে, তোমাকে যে বক্স কিনে দিছে, ও কইলো যে একটু চার্জ দেই, নতুন বক্স তো।
একটু চার্জে দেয় নাই, বক্সে চার্জ দিছে,
হ্যাঁ হ্যাঁ চার্জ দিছে, ধরো। খাওয়ার সময় হাসে রে।
বক্সে চার্জ দিছে।
আচ্ছা
তাহলে বক্সের খিদে লাগে, চার্জ দিলি পেট ভরে যায়, ও সুস্থ হয়, বাজে ভালো, তাই না?
পেট ভরে যায়। হ্যাঁ তোমার ভাত খেলে সুস্থ হয়ে যাবে।
তার মানে আমার এখন চার্জ নেওয়া লাগবে।
হ্যাঁ তোমার এখন চার্জ দেওয়া লাগবে,
এইভাবে নিলে হবে না, তুই তুই করি তুই তুই করি, আমি নিজে হাত দিয়ে খাবো।
ফেলাবে না তো।
না না
আচ্ছা আস্তে আস্তে, পরে না জিন ভাত পড়লে কিন্তু।
না, ভাত পড়বি কে? পড়লেই তুলে খাবো।
আস্তে আস্তে ঠিকই যাবি, আস্তে খাও, অত জোরে খাওয়া লাগে না, আস্তে আস্তে খাও, সময় তো আছে।
ভাব মতো চার্জ না নিলে কাম হবে না। না
তে আস্তে খাও, ঠেকে গেলে কি হবে নি, খাওয়ার জিনিসই তো খাচ্ছাও,
আল্লাহ, সবাই সমান না, তোমরা খাও কিভাবে ভদ্রভাবে, অনেক ভদ্র লোক আছে। এই যে শোন,
ভদ্র পাবে না।
যতটুক আসে ততটুক নেই আমরা।
এই যে আসলে এই যে এইভাবে খাই। হ্যাঁ, কিন্তু হাদিসও আছে লুকমা মানে কথা, কিন্তু সবার তো অভ্যাস সমান না। আমরা চাষা বাসা অশিক্ষিত গ্রামের গাঁও গ্রামের মানুষ, আমরা মনে করেন পেঁয়াজ দেই, শুধু পেঁয়াজ।
আমি কি শহরের থেকে আইছি?
তাও একটু তোমার মধ্যে স্মার্টটা আছে, আমি তো স্মার্ট না।
হ্যাঁ, এইগুলো তো ভালোই মনে আছে, খালি সংসারের চিন্তা নাই আর কাজ করার চিন্তা নাই, তাই না? হ্যাঁ, আমি তোমাকে ঠান্ডা মাথায় করলাম।
হুম, কাট। আরো পুরোটাই।
কয় মিনিট হয়েছে?
কুড়ি মা, আমি তো এক কন্টেন্ট হয়ে যায়।
আমি হ্যাঁ হ্যাঁ,
কয় মিনিট পেয়েছ?
4 মিনিট।
হোক।
হ্যাঁ, কথা কথা থান, রোলিং, অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ, শোনো, আমি তোমাকে ঠান্ডা মাথায় করলাম, এখন সংসারে মন দাও। চ্যানেলগুলো বসে গেছে কিন্তু সব সময় পেশাল পারে জানো, যে হচ্ছে
তারপর দাও, ভালো লাগলে খাবো, না নাই।
যে চ্যানেল বসে গেছে, চ্যানেল বসে গেছে, কাজ দেন। তা আমি একা একা কিভাবে কি কাজ দেবো কও?
তুমি খাইছাও?
হ্যাঁ, আমি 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 আমার খাওয়ার চিন্তা তোমার ভালো লাগবে না, আমি তুমি খাও।
হুম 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 অত বড় গাল দেবো না, লাও।
হুম,
তরকারি
তরকারি
আসিল,
আলু দিয়ে রাঁধছি, দেখতে চাও না?
অন্য তরকারি না।
না।
আমি যাচ্ছি বাজারে, আমি বাজারে যাব, বক্স বাজাবো, ওই দোকানে যা লাগে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা শোনো, বাজারে গেলেও এখন আমার কথা শোনো, খাইচাও না, খায়া দায়া ফ্যান ট্যান দিয়ে হাত মুখ দিয়ে একটু এসে শোও, শুয়ে একটু ঘুমাও, সন্ধ্যার সময় বাজারে যা বাজার করে নিয়ে আসো।
আমার খাওয়া তো হয়ে গেছে, আমি খাবার তুমি খাও।
এই কটা খাও।
না, আমার পেট ভরে গেছে, আমার চার্জ হয়ে গেছে। বেশি চার্জ দিলি ব্যাটারি যেমন ফুলে যায়, আমিও ফুলে যাবো না, আমার দরকার।
আচ্ছা তাহলে হাত দাও। আর আমি কি করলে মনে আছে তো, শুয়ে পড়বে। আচ্ছা আমি আসতেছি, আমি আমি ওই ঘরে লিজা খাই, আর তুমি শুবে, নাহলে আমি এসে শোয়া দিয়ে তারপরে হচ্ছে যাচ্ছি, বুঝছো?
বক্স চার্জ হয় নাই
না, চার্জ হলে সন্ধ্যার সময় লিজা বাজার করে নিয়ে আসো না, আর বক্স বাজায় না। আমার কথা শোনো, আমি আসতেছি, দাঁড়াও, আমি আসতেছি।
এখন। আমি বক্স
তুলে দাও।
কোনে গেল এই খাওয়া দাওয়া আর ড্রেস চেঞ্জ করতে বলে এত সময় লাগে। এই বাবু, এই রানী, আতিয়া, তাড়াতাড়ি বের হয়ে আসো তো।
শান্তি ড্রেস চেঞ্জ করলেও মনে হয় পাইনি।
এই এত সময় লাগে নাকি?
তো মেয়ে মানুষ আপনার ব্যবসা মানুষ, তাই তাড়াতাড়ি হয়ে যায়, আমার একটু টাইম লাগে না। না
ভাই, ভাবি,
আপু
ভাবি, ও ইয়া ওই ইয়ে বাইক বাইর করে দেন তো, কারো কলেজে।
ও কি হয়েছে? ভাই আমি করছি কি, ও একটু ঘুমাইছে বুঝছো, শোয়া থুইছি, তোমরাই যা কাজ করে আসো নাকি ও একটু ঘুম পারো।
এরে আল্লাহ, আজকের ডেটে শিডিউল দিছে, আরে শিল্পী চলে আইছে কাজ করাবি না কি না বুঝলাম না।
তাই হয় আপু।
আপনি একটু শোনেন, আপনি শোনেন, না যাবে স্যার না যায়, ইয়ে যায় কাজ
আচ্ছা ইয়াল্লা, কোনে গেল তোমার ভাই?
কি হলো?
আমি না কেমন করে শোয়া থেকে গেলাম। হ্যাঁ
খাট না খালি।
ভাবি আমি বলছি
খাটে না, খাটেও তো শোয় নাই, নিচে শুইছিল, খাটে শুইলে। আচ্ছা যাই হোক, কোনে গেল একটু খুঁজে আনে দেও নাকি।
ভাবি অবহেলা লাগবে না, আপনার বাইক একটু ডাক দেন, আমি বলছি আপনি রাহার লাগে চেষ্টা করতেছেন।
হ্যাঁ, অত ইয়ার কি করেন না, ইয়ার কি শুনে মনে করছেন?
আসলেই নাই।
ইয়ার কি করতেছি না ভাই, দেখলো তো সত্যি নাই তো সারা ঘর কই
আসলেই নাই বাবু ভাই।
কে রে?
কোনে গেল? দেখো বালিশও তো নিচে পড়ে রয়েছে।
এ আসলে তো নাই, মনে হয় ওয়াশরুমে গেছে।
আপনি কোনা গেছিলেন?
ওয়াশরুমে দেন, ওয়াশরুমে, ওয়াশরুমে।
আমি ওয়াশরুমের থেকে আসলাম,
আপুই তো আসলো ওয়াশরুমেতে।
আপনি আসলেন ওয়াশরুম।
আমি তো ওয়াশরুমে শোয়া হয়ে গেছি।
কে রে? তাহলে কোন মুখ?
আমি অত কিছু বুঝি না। এ বাবা শোনো, ওয়াশরুমে নাই। আর তোমরা খুঁজে আনি দাও, এতদিন পরে খুঁজে আনে দিলা, সেই মানুষ চলে গেল, আমি খালি ওয়াশরুমে গেছি।
আপু বক্সটা দাও তো আছে নাকি?
আচ্ছা বক্সটা আছে নাকি দেখেন তো
Box
বক্স
ঘরে, দেখেন তো,
box box box.
বক্স বক্স
দেখেন তো,
যে বক্স আমি কিনে দিলাম ওই বক্স দেখো
বক্স
দেখেন।
ঘরে কভার রয়েছে খালি।
আচ্ছা ভাবি, ফোন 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 লিছে নাকি?
ফোন, ওর তো ফোনই নাই। আচ্ছা আমার ফোন নিচে আছে নাকি দেখি।
দেখেন তো হবির পারে ওই ভাবির ফোনের মধ্যে গান আছে।
কি একটা ফেরকায় পড়েছি ভাই, কাজে আসি।
আমার ফোনও তো নাই, বিছনা পড়ছিল। ওই আমার গান আমার ফোনে দিছে, ওর গান ওই স্বৈরাচারীর গান মান, ও আমার ফোন নিয়েই চলে গেছে। আল্লাহ রে, কোনে গেল?
আচ্ছা তাহলে একটা কথা, এইটুক টাইমের মধ্যে বেশি দূর যায় নাই,
রাইট,
হ্যাঁ।
একটু একটু দেখি।
খোঁজাখুঁজি করলে পাবো, আশেপাশে আছে।
শোনো, তোমাকে কন্টেন্ট মন্টেন্ট কিছু না, তাড়াতাড়ি যা খুঁজে আনো, সন্ধ্যার ভিতর খুঁজে আনা লাগবে।
আচ্ছা আপনি টেনশন করেন না, আপনি থাকেন, নিয়ে আসো তো, আসো তো, সবাই সবাই।
আপনি আসলে না ভাবি।
কোনে গেল?